আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, গত এক সপ্তাহ ধরে দেশে আলোচনায় থাকা মাগুরার যে ছোট্ট শিশু আসিয়া, যে কিনা তার দুলাভাই বাড়িতে বেড়াতে গিয়েছিল এবং সেই দুলাভাই বাড়িতে বেড়াতে গিয়েই পাশবিক নির্যাতনের শিকার হয়েছে এবং সেই শিশুটি আজ মারা গিয়েছে। আমরা জানি যে গত বৃহস্পতিবার তাকে 11:30টার দিকে মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হয়েছিল। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল, এরপর ঢাকা মেডিকেল কলেজ, সর্বশেষ ঢাকার সিএমএইচ এ চিকিৎসাধীন অবস্থায় সেই শিশুটি মৃত্যুবরণ করেছে। তো তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরই সারা জেলাতে একটি উত্তেজনা যেমন বিরাজ করছে, ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে আন্দোলনের ডাক দিচ্ছে ছাত্ররা এবং তার পরিবারের মধ্যে কান্নার রোল আমরা দেখতে পাচ্ছি। তার ইমিডিয়েটলি বড় যে বোনটি, তাদের কান্নায় আসলে এলাকার পরিবেশ এই মুহূর্তে ভারী হয়ে উঠেছে। আমরা যতদূর জানি শিশুটির মা ঢাকাতে অবস্থান করছে সেই শিশুটির সঙ্গে এবং তার বাবা মানসিকভাবে অসুস্থ মূলত। তো যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তার যে বোনটি, তার ইমিডিয়েটলি বড় যে বোনটি, তার আসলে সে খুবই কষ্ট পাচ্ছে যে তার। দর্শক, এই মুহূর্তে আসলে বাড়ির পরিবেশ ভারী হয়ে উঠেছে। আমরা যদি বলি, দেখতে পাচ্ছেন যে আসলে স্বজনরা যেমন এসে ভিড় করেছেন, গণমাধ্যম কর্মীরা এসেছেন সর্বশেষ তথ্য জানার জন্য। আমরা আসলে কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি যে এই ঘটনাটি এখানে ঘটেছে, যা নিয়ে ইতিমধ্যে তোলপাড় হচ্ছে সারা দেশে।
ওদের বাড়ি কেউ নেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।